আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি একটি আমের বাগানে। স্পেশালি আমার কাছেই দেখুন আমগুলো বড় হয়ে গেছে। যে দিন যাচ্ছে দিন দিন কিন্তু আমগুলো বড় হয়ে যাচ্ছে, কেমন যেন খুব দ্রুতই কিন্তু আম বড় হয়ে যাচ্ছে। আর একটি কথা বন্ধুরা, আগামী মে মাসের 1 তারিখ থেকে সাতক্ষীরা থেকে আমের ডেলিভারি শুরু হবে। তো আপনারা ইতোমধ্যেই জানেন যে সাতক্ষীরা আমার 50% শেয়ার রয়েছে এবং রাজশাহী এবং নওগাঁতে দুই জায়গাতে দুইটি নিজস্ব আমের আড়ত রয়েছে। তো রাজশাহী এবং সাপাহার দুই জায়গাতেই থাকার ব্যবস্থা রয়েছে। যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে আসবেন তারা কিন্তু এখানে থাকতে পারবেন। ওয়াশরুমের ব্যবস্থা সব কিছুই টোটাল A to Z আছে, এখানে থাকার একটা সুন্দর পরিবেশ আছে। আপনারা আসবেন, যাদের আমের প্রয়োজন হবে, স্পেশালি যারা চালানির ব্যবসা করবেন তাদের তো আসতে হয়। আর যারা কুরিয়ারে নেবেন আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশে আমগুলো পাঠিয়ে দেবো। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে। আরেকটি কথা বন্ধুরা, যারা অল্প পরিমাণ নেবেন, স্পেশালি 30-40 ক্যারেট, যারা আসতে পারবেন না, একা একা ব্যবসা করেন, তাদের জন্য একটি সুসংবাদ। আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন রাজশাহী এবং সাপাহার থেকে ঢাকা, চট্টগ্রাম এবং চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত সর্বশেষ পয়েন্ট আমরা আপনাদের মাল ডেলিভারি করব, স্পেশালি 30-40 ক্যারেট যারা নেবেন। আর যারা চালানির ব্যবসা করবেন তারা এখন থেকেই একটু ক্যারেটগুলো জোগাড় করে রাখবেন, কারণ ওই সময় দেখা যায় যে ক্যারেটের দাম অনেক বেশি থাকবে, অনেকে একটু কিনতে একটু অসুবিধা হয়, ওই সময় পাওয়াও যায় না তেমন। তো এখন থেকে আপনারা ক্যারেট একটু জোগাড় করে রাখবেন। আর বন্ধুরা, আগামী মে মাসের 1 তারিখ থেকে আমরা সাপাহার যাব, সেখান থেকে আপনাদের আমের সরবরাহ শুরু করব। সাতক্ষীরা। তো সাতক্ষীরাতে আমের ওজন সেখানে 44 কেজি, ক্যারেট সহ 48 কেজিতে মন। আম থাকবে 44 কেজি, ক্যারেট সহ 48 কেজি। আর রাজশাহীতে আপনারা তো ইতিমধ্যে জানেন যে ক্যারেট সহ 52 কেজি এখানে, আর নওগাঁর সাপাহার ক্যারেট সহ 51 কেজি। এটা হচ্ছে বিভিন্ন জায়গার বিভিন্ন মাপ, যেখানে যেমন কলি তেমন চলি, এরকম আর কি। তো যাদের প্রয়োজন হবে 50-60 মন বা 100 মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর বন্ধুরা, যারা কুরিয়ারে নেবেন তারা তো অবশ্যই আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.